ভয়ঙ্কর আকাশ প্রতিরক্ষা দিল চীন ইরানের তিনশো কিলোমিটারের মধ্যে ঢুকতে পারবে না ইসরায়েলি যুদ্ধবিমান মধ্যপ্রাচ্যের অন্যতম বৈরী দুটি দেশ ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিককালের সবচেয়ে ভয়াবহ সংঘাতের সাক্ষী হয়েছে বিশ্ব বারো দিনের রক্তক্ষয়ী সংঘর্ষ শেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে দেশ দুটি তবে এই যুদ্ধবিরতিতে ভরসা করতে পারছে না ইরান টেহরানের আশঙ্কা যে কোনো সময় আবারও হামলা করতে পারে ইসরায়েল আর সেই আশঙ্কা থেকেই এবার জোর কদমে পূর্ব প্রস্তুতি নিতে শুরু করেছে খামেনি প্রশাসন ইরান দেখেছে সর্বশেষ সংঘাতে ইসরায়েলের স্টেলথ ফাইটারগুলোর সামনে কিভাবে অসহায় হতে হয়েছে তাকে তাই শত্রুকে আকাশেই প্রতিরোধে এবার সর্বোচ্চ গুরুত্ব দিতে চাইছে তেহরান জানা গেছে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরপরই চীন থেকে অত্যাধুনিক সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্রের বিশাল চালান হাতে পেয়েছে ইরান এসব ক্ষেপণাস্ত্রের পাল্লা এতটাই শক্তিশালী ইরানের আকাশসীমার তিনশো কিলোমিটারের মধ্যে ইসরায়েলি যুদ্ধবিমান প্রবেশ করাই কঠিন হয়ে পড়বে বলে ধারণা করছেন বিশ্লেষকরা মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদমাধ্যম মিডিল ইস্ট আইকে এ তথ্য নিশ্চিত করেছেন একাধিক আরব গোয়েন্দা কর্মকর্তা তারা জানান চব্বিশ জুন যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরই চীনা এস এ নাইন বা এইচ কিউ সিক্সটিনের এসব ব্যাটারি ইরানে পৌঁছায় যুদ্ধের সময় ইসরায়েলের হামলায় ধ্বংস হওয়া প্রতিরক্ষা কাঠামো পুনর্গঠনের অংশ হিসেবেই এই সরঞ্জাম হস্তান্তর হয়েছে আরেক আরব কর্মকর্তা জানান ইরান তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে তীব্র গতিতে কাজ করছে এবং যুক্তরাষ্ট্রকেও এই অগ্রগতির বিষয়ে অবহিত রাখা হয়েছে জানা গেছে চীন থেকে এসব ক্ষেপণাস্ত্র ব্যবস্থার বিনিময়ে ইরান বিপুল পরিমাণ অপরিশোধিত তেল সরবরাহ করছে চীন বর্তমানে ইরানি তেলের সবচেয়ে বড় ক্রেতা মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও তৃতীয় দেশের মাধ্যমে চীন নিয়মিতভাবে ইরানি তেল আমদানি করছে যা দুই দেশের কৌশলগত সম্পর্ককে আরও মজবুত করছে বিশ্লেষকরা মনে করছেন এই চীনা প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের আকাশে ইসরায়েলের আধিপত্যের সমাপ্তি ঘটাতে পারে কারণ সম্প্রতি ইসরায়েল ইরানের আকাশসীমায় অনুপ্রবেশ করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র ও মানবিক বিজ্ঞানীদের লক্ষ্য করে ধ্বংসাত্মক হামলা চালায় তবে পাল্টা হামলায় ইরান ও ইসরায়েলের তেল আভিব ও হাইফার গুরুত্বপূর্ণ স্থাপনা গুঁড়িয়ে দেয় বর্তমানে ইরান রাশিয়ার এস থ্রি ছাড়াও দেশীয় প্রযুক্তির খোরদাদ ও বাভার থ্রি সেভেন্টি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পরিচালনা করছে যদিও সেগুলো মার্কিন স্টেল ফাইটার এফ থার্টি প্রতিরোধে পুরোপুরি কার্যকর নয় তাই চীনা এইচ নাইন বা এইচ কিউ সিক্সটিনের মতো আধুনিক এস সিস্টেম ইরানের আকাশ প্রতিরক্ষাকে নতুন উচ্চতায় পৌঁছে দিতে পারে চীন ইতিমধ্যেই পাকিস্তান ও মিশরের মতো মিত্রদের কাছে এসব ক্ষেপণাস্ত্র বিক্রি করেছে এবার ইরানেও তা হস্তান্তর মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে এক বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করা হচ্ছে